আমি ছাত্রছাত্রীদেরকে
দর্শক, আপনারা শুনে আনন্দিত হবেন যে আমাদের রাজবাড়ির ঐতিহ্যবাহী শতবর্ষী বালিয়াকান্দি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে আজকের থেকে।
প্রস্তুতি নিয়ে কিছুক্ষণের মধ্যে মাঠে পৌঁছে দেওয়ার জন্য বলা হচ্ছে। আমাদের সকল কর্মসূচি প্রায় শেষের দিকে, আমরা কিছুক্ষণের মধ্যে বাচ্চাদেরকে বলা হচ্ছে ওই কাগজটা, কাগজ কেউ মাঠের মধ্যে ফেলবা না।
ইতিমধ্যেই আমাদের যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু এই প্রিয় ক্যাম্পাসটি তারা সুন্দরভাবে সাজিয়েছে, কিন্তু আসলে রাতে রাতে পর্যাপ্ত কুয়াশার কারণে ওদের সাজানোটা নষ্ট হয়ে যাওয়া, তো ওরা আবার কিন্তু সাজাচ্ছে।
আমরা মাঠটাকে
আমরা যদি একটু দেখি দর্শক, তাহলে আপনারা দেখবেন যে আমাদের যারা কোমলমতি শিক্ষা দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড কুয়াশা কিন্তু এই মুহূর্তে।
মানে কাগজ বা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। তোমরা যে যাই খাও বাদাম খেয়ে ওই কাগজটা বা চকলেট খেয়ে কাগজটা বা যে কোনো কাগজ মাঠের মধ্যে ফেলবা না।
তো কুয়াশার মধ্যে আসলে ওরা যারা মাঠটিকে সুসজ্জিত করেছিল, তো সেগুলো অনেকে কাগজ দিয়ে ওরা সাজিয়েছিল প্রবেশ পথগুলা, তো সেই জিনিসগুলা কুয়াশার কারণে নষ্ট হয়ে যায় এবং ওরা ভোরে এসে কিন্তু আবার শুরু করেছে।
আমাদের নির্দিষ্ট বক্স আছে, জায়গায় জায়গায় ঝুড়ি রাখা আছে, ঝুড়িতে তোমরা ওগুলো ফেলবা, অথবা পকেটে রেখে দেবা। যেখানে ঝুড়ি আছে বা যেখানে ফেলানোর জায়গা আছে সেখানে ফেলবা, ব্যাগ আছে সেখানে ফেলবা।
এখানে আমাদের স্কাউটের শিক্ষার্থীরা রয়েছে, আপনারা দেখতেছেন যে আমাদের যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু খণ্ড খণ্ড করে তারা কাজ করছে। কিছুক্ষণের মধ্যে আমাদের এই অনুষ্ঠান শুভ উদ্বোধন হবে। ইতিমধ্যে আমাদের সিনিয়র স্যার মুন্নু স্যার তিনি মাইক্রোফোন হাতে তুলেছেন এবং শিক্ষার্থীদেরকে তিনি যার যার কাজে স্কাউটদের থাকার জন্য তিনি নির্দেশ প্রদান প্রদান করছেন মঞ্চ থেকে। দর্শক, আমরা একটু আপনাদেরকে দেখাই যে আমাদের শিক্ষার্থীরা তোমরা কি করছো এখানে। আচ্ছা, আমরা আমরা একটু কথা বলে আই হ্যাঁ দেখি একটু ওরা দর্শক ওদের কাজটা আসলে চমৎকার হাতের কাজ ওরা করছে।
আমরা স্কুল সাজানোর জন্য স্যার ই করতেছি।
এই, তুমি আমাকে একটু বলো এই এই কাজটা আসলে কেমন লাগছে তোমাদের?
স্যার আমাদের স্যার অনেক ভালো লাগতেছে কাজটা করে। আমাদের অনেক আমাদের স্কুলটা অনেক সাজানো মানে সুন্দরভাবে সাজানোর জন্য আমরা সবাই একসাথে মিলে একসাথে কাজ করতেছি।
আচ্ছা,
তো আমাদের অনেক ভালো লাগতেছে। স্কুলে কালকে আমাদের আজকে স্পোর্টস, কালকে আমাদের অনুষ্ঠান, স্কুলের মানে সব বিষয়গুলো আমাদের সবাই একসাথে করতে আমাদের অনেক ভালো লাগতেছে।
গুড। দর্শক, আমরা আসলে দেখতে পাচ্ছি যে একদম এই ভোরে কুয়াশাচ্ছন্ন ভোর, আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো কিন্তু দূরের কোনো কিছুই দেখা যাচ্ছে না কুয়াশায়। ইতিমধ্যেই শিক্ষার্থীরা তাদের প্রিয় ক্যাম্পাসটিকে সাজানোর জন্য তারা এখানে বিভিন্ন ধরনের উপকরণ নিয়ে বসে গিয়েছে কুয়াশার মধ্যেই। এখানে স্কাউট সহ বিভিন্ন শিক্ষার্থীরা কিন্তু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের, আমরা যদি একটু দেখাই আমাদের যে দিঘি, সেই দিঘি দিয়ে কিন্তু প্রচণ্ড কুয়াশা আসছে। দর্শক, প্রিয় ক্যাম্পাস ওদের হাতেই ওরা রাঙাতে চাচ্ছে। কিছুক্ষণ পরেই শুভ উদ্বোধন ঘোষণা করবেন। প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত থাকবেন বালিয়াকান্দি উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তি রয়েছেন। ইতিমধ্যেই স্কুলটা কিন্তু জাঁকজমকপূর্ণভাবে হতে শুরু করেছে। আসলে কুয়াশাচ্ছন্ন কোনো কুয়াশা কোনো ব্যাপার নয়। এই যে আমাদের আমাদের ক্রীড়া শিক্ষক স্যার চলে এসেছেন ইতিমধ্যে। স্যার স্যার আপনি অনেক কষ্ট করে এই কুয়াশার মধ্যে চলে এসেছেন। আপনার স্কাউটের সদস্যরা, আপনার ক্রীড়ার কি প্রস্তুতি আছে স্যার বলেন? এই যে কুয়াশা, এতে কি আমাদের কি খেলায় কোনো বিঘ্ন ঘটবে কিনা স্যার?
হ্যাঁ, না ইনশাল্লাহ আমাদের মানে উদ্বোধনী অনুষ্ঠান পরে আমরা শুরু করব।
আল্লাহর রহমতে মনে হয় ওই সময় আর কুয়াশা থাকবে না, সুন্দর পরিবেশ, সুন্দর আবহাওয়া হয়ে যাবে, তখন আমরা খেলা শুরু করব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দর্শক, আমরা প্রত্যাশা করছি যে কোমলমতি সকল শিক্ষার্থীদের যে ক্রীড়াটি খেলাটি অনুষ্ঠিত হবে সেটি জাঁকজমকপূর্ণ হোক। আমরা একটু কথা বলতে চাই, আমাদের মঞ্চে রয়েছে সিনিয়র শিক্ষক, তিনি কিন্তু মাইক্রোফোন হাতে তুলে নিয়েছেন, আমরা তার কাছে চলে যাব। তো দর্শক, আসলে যেটি বলছিলাম যে সকাল থেকেই কিন্তু প্রচণ্ড কুয়াশা, কোনো কিছুই দেখা যাচ্ছিল না, কিন্তু ইতিমধ্যেই কিন্তু আমাদের শিক্ষকরা এখানে চলে এসেছেন। আমাদের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক স্যার, তিনি ইতিমধ্যে দেখছেন অপরেশ কুমার সাহা। আর যার কথা বলছিলাম যে তিনি মাইকি এসে বাসায় যে একটু দেরিতে আসবো পাঁচ মিনিট, সেই সুযোগ ছিল না। আমরা আগে একটু তার কাছে জানতে চাই, স্যার এই যে আবহাওয়া, এই আবহাওয়া আমাদের অনুষ্ঠানে কোনো বিঘ্ন ঘটবে কিনা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুক্রিয়া যে আমাদের স্কুলের বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের সকল কর্মসূচি আমরা প্রায় শেষের দিকে। কিছুক্ষণের মধ্যে আমরা ইতিমধ্যে আমাদের স্টুডেন্টকে ডাকছি, কিছুক্ষণের মধ্যে আমাদের স্টুডেন্ট এখানে আসবে এবং আমাদের মেহমান মণ্ডলীও আসবে। ওনারা আসার পরে আমরা আমাদের কর্মসূচি নির্দিষ্ট সময়ে শুরু করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ধন্যবাদ।
আমাদের অ্যাসিস্ট্যান্ট স্যার এসছেন, আরও অন্য অন্য টিচাররাও এসে পড়ছেন।
আমরা জি
তা আমরা আমাদের কর্মসূচি ইনশাল্লাহ নির্দিষ্ট সময়, এবং আমরা আশা করি যে আমাদের মেহমানরাও নির্দিষ্ট সময় এসে পড়বে। নির্দিষ্ট সময় সকাল দশ ঘটিকায় আমরা আমাদের কর্মসূচি উদযাপন করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ধন্যবাদ। আমরা চলে যাচ্ছি আমাদের সহকারী প্রধান শিক্ষক স্যারের কাছে। স্যার আসলে প্রায় বিশ কিলোমিটার দূর থেকে এই সকালে এসেছেন। আমরা স্কুলের কাছ থেকেও আমাদের আসতে প্রায় দশ মিনিট দেরি হয়ে গিয়েছে, কিন্তু স্যার ঠিকই রাজবাড়ি থেকে চলে এসেছেন। স্যার যদি বলতেন যে এই কুয়াশাচ্ছন্ন সকালে বিশ কিলোমিটার নিশ্চয়ই স্যার মোটরসাইকেল চালিয়ে এসেছেন, অনুভূতিটা যদি বলতেন স্যার।
হ্যাঁ, হ্যাঁ। আসলে আমি রাজবাড়ী থেকে আসলাম আজ এই বৎসরের মধ্যে মানে এই সবচাইতে বেশি কুয়াশাচ্ছন্ন। আমার মোটরসাইকেলের ওই ইন্ডিকেটর দিয়ে সারা পথ আসতে হয়েছে এবং তিরিশ পঁয়ত্রিশ কিলোর বেশি চালাতে পারিনি পুরা রাস্তাটাই এভাবে, এবং মাঝে মাঝে মনে হয়েছে যে কিছুই দেখতে পারতেছি না, তেমন একটা পরিস্থিতিতে আসলাম আমরা।
আচ্ছা স্যার,
তো যাই হোক, তারপরেও ভালো লাগছে, তারপরেও ভালো লাগছে।
স্যার তারপরে এসে কেমন লাগছে? জি
বিদ্যালয়ের পরিবেশটা অনেক আহ, পরিচ্ছন্ন লাগছে এবং আমাদের স্টুডেন্টরা খুব উৎফুল্ল মনে হচ্ছে। আচ্ছা, আসলে একটা কথা আছে যে এই মাঘের শীতে বাঘ কাঁপে, তা আমাদের মাঘের শীতে বাঘ কাঁপলেও এই পাইলটিয়ানরা কাঁপে না।
জি জি স্যার,
বিশ্বজোড়া আমাদের পাইলটিয়ানরা, আমরা যেখানেই যাই আমাদের পাইলটিয়ানরা আছে। কাজে আমরা এগুলা কোনো কিছুকেই পরোয়া করি না, আমাদের স্টুডেন্টরা তো করেই না। তা যাই হোক, আজকে আমাদের এই প্রোগ্রামটা সর্বাঙ্গীন সাফল্যমণ্ডিত হোক এই প্রত্যাশা রাখছি।
জি স্যার ধন্যবাদ। দর্শক, ইতিমধ্যে আমাদের মঞ্চ সহ সবকিছু সাজানো হয়েছে। কিছু সময় পর আমাদের প্রিয় এই অনুষ্ঠানটি শুরু হবে। আপনারা সবাই যে যেখান থেকে দেখছেন আমাদেরকে জানাবেন এবং আমাদের এই প্রিয় শিক্ষার্থীদের জন্য কাছে প্রিয় শিক্ষার্থীদের জন্য সবার কাছে আমরা দোয়া চাচ্ছি।